আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সবারই কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। এখন কি করবেন, কিছু করার নাই, ঠিক আছে না? আমারও কষ্ট হচ্ছে, আমারও লস হচ্ছে, সবারই লস হচ্ছে, গরিবদের আরও বেশি লস, ঠিক আছে? তো আজকে আমার তৃতীয় নাম্বার শোরুমে দু তিনটা বাইক বাদ দিয়ে সবগুলো বাইকই নতুন, আজকেই এই মাত্র নিয়ে আসা হয়েছে এবং নিয়ে আসার সাথে সাথে আপনাদের কাছে তুলে ধরতেছি। Honda এক্স গুলো ডাবল এস এবিএস আছে, জিক্সার মনোটন আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, ইগনিটর আছে, আর টি আর দুইটা আছে, পালসার আছে। এইভাবে কী কী বাইক আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তবে এই শোরুমে যেগুলো বাইক আছে আপনাদের আপনাদেরকে একদমই নিতে হবে। যে প্রাইসটা বলবো সেই প্রাইসটা একদম, কোনো দরদাম করার সুযোগ নেই, এটা আমি আগে বলে দিলাম। মালিকানা চেঞ্জ ফ্রি, কুরিয়ার ভাড়াটাও আলাদা দিতে হবে, কারণ এই বাইকগুলো নতুন, আমাদের হাই রেটে গাড়ি কিনতে হয়েছে, ঠিক আছে? তো বাইকগুলো অরিজিনাল কিলোমিটার পাবেন এবং নতুন পাবেন, ইঞ্জিনের গ্যারান্টি আছে, কাগজের তো আজীবন গ্যারান্টি থাকবেই, ঠিক আছে? তো এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং যারা সরাসরি এসে নিয়ে যাবেন, এখানে আসতে হবে হচ্ছে বনানী দ্বিতীয় বাইপাস, বগুড়া সাত মাথার থেকে দক্ষিণ সাইডে বনানী দ্বিতীয় বাইপাস হাই রোডের উপরে। হ্যাঁ, যদি এই তৃতীয় নাম্বার শোরুমে আপনারা আসতে চান সরাসরি, আর যদি কুরিয়ার সার্ভিসে নেন তাহলে তো ওখানে আসতে হবে না, দশ হাজার টাকা আমাদের বিকাশে বা ব্যাংকে মেরে দিবেন, ভোটার আইডি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, বাস আমরা মালিকানা চেঞ্জ করে গাড়ির সাথে কাগজপত্র সহ আপনাদের কাছে পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন এবং ব্যাংকেও দিতে পারবেন, ঠিক আছে? জি, সর্বপ্রথম দেখাবো Honda X Blade A B S double disc, super fresh. এই যে ডাবল ডিস্ক, টায়ারটা দেখেন, শোরুমে কোনো অংশ কম নেই টায়ার, শুধু ময়লা পড়েছে এতটুকু। আর এটা নাম্বার ছাড়া যে কোনো জেলায় আপনি থাকেন না কেন নাম্বার করে নিতে পারবেন। এবং অল্প সময়ের মধ্যে আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আলাদাভাবে আপনারা দেখতে না চান। দেখেন সাইলেন্সারে কোনো ধরনের দাগ স্পট নেই, সাইড কভারও তাই, এবং সিট প্যানেল কেরিয়াল টেরিয়াল তো প্যাকেট করাই আছে। আর এই একটা বাইকের মূল হচ্ছে টাঙ্কি, আর টাঙ্কিটা দেখেন কি ফ্রেশ, একটা খুঁত এই বাইকের মধ্যে পাবেন না, একটা খুঁত। যেগুলো আমি বাইক এই শোরুমে যেগুলো দেখাবো একটা খুদও আপনারা পাবেন না ইনশাল্লাহ। দেখেন টাঙ্কির অবস্থা কি, একটা খুদ নেই, চুল পরিমাণ দাগ নেই, চুল পরিমাণ। এবং এই যে হ্যান্ডেলের যে পরেও যে যায় না, এইটার প্রমাণ, হ্যান্ডেলের যে এই মাথাটা প্রমাণ, এইটা প্রমাণ, তারপরে লুকিং গ্লাস প্রমাণ। একটা বাইক পড়লে এইটাই কিন্তু আগে পড়বে, এই দিকে যদি পড়ে এটা আগে পড়বে, ওই দিকে পড়লে ওই হ্যান্ডেল আগে স্পট পড়বে। এটা কিন্তু হিস্টোরি, এরকম হিস্টোরি একদমই নেই। এই যে সিগন্যাল লাইটটা দেখেন একদম নিখুঁত, ভাইজার থেকে নিয়ে পুরা সকাপ কিন্তু এবিএস দেখতে পাচ্ছেন। সামনে টায়ারটাও দেখাই, ময়লা পড়ে আছে, মানে জিরো কিলো চলার টায়ার যেরকম হুবাহু এরকম আছে, মাডগার্ড সহ। হেডলাইটে গ্লাসে বিন্দু পরিমাণও দাগ নেই, কারণ গাড়িটা পরেও নেই। হ্যাঁ, গাড়িওয়ালা বলেছে যে আমি ছাড়া দ্বিতীয় কেউ এই বাইকে হাত দেওয়ার সাহস পায় নাই, তাহলে কেমন বাইকারটা ছিল, যার কারণে এত নিখুঁত। দেখেন কি নিখুঁত, দেখেন কোনো জায়গায় দাগ স্পট নেই, ঠিক আছে। বাম্পার সহ একদম নিখুঁত আছে। এবং এই সাইডে টাঙ্কিটা দেখেন, আমি অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে তুলে ধরতেছি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। ইঞ্জিনের এই সাইডটা দেখেন স্টিকারই ওঠে নেই, বাম্পারের পলিও ওঠে নেই, ঠিক আছে। হ্যাঁ, সাইড কভারটাও দেখেন, টাঙ্কিটা দেখেন একটু ভালো করে দেখেন, কি বলবেন এই বাইকের টাঙ্কিতে, কি বলবেন। দেখছেন টাঙ্কি, মানে একটা বাইকের সুপার ফ্রেশ বাইক, অর্থাৎ শোরুম কন্ডিশন টাঙ্কিটা, শোরুম কন্ডিশনের বাইকের টাঙ্কিটা কেবলমাত্র এরকম থাকে, ঠিক আছে। দেখেন ভালো করে দেখেন, যত কাছে নেবেন ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে। এই সাইডগুলো দেখেন সব কিছু কিন্তু গাড়ির সাথে ওকে আছে, এমনকি সার্ভিস বইও আছে, এমনকি সার্ভিস বইও আছে। এই বাইকটার সাথে সার্ভিস বই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। আমি প্রথমে বলছি যারা যে দামটা বলবো এই দামের মধ্যে আপনাকে নিতে হবে, হয় নেবেন না হয় না নেবেন, কিন্তু রিকোয়েস্ট করবেন না কমানোর জন্য। এরপরে দেখাবো Suzuki জিক্সার তেইশের, Suzuki জিক্সারের মনোটন তেইশের। এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা। প্রথমে সাইলেন্সারটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ আছে নেই। বাম্পারগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, বাম্পার তো নেই, এই বাইকটি বাম্পার নেই, লাগাতে হবে। সাইড কভার থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন কি কিসকিসে, মানে কালো কিসকিসে। বাইকটি অরিজিনাল চলা দুই হাজার কিলো, দুই হাজার কিলোর সাথে টেন টায়ারের কোনো মানে গড় মিল নেই, হুবাহু মিল আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। আর এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, সিগন্যাল লাইট চারটায় কিন্তু সুপার ফ্রেশ আছে, আমি দেখাবো মাঠগার্ড সহ। এখানে জটিল একটা মানে ইয়ার লেগে দিয়েছে দেখেন, যাতে কাপড় চোপড় ভিতরে না যেতে পারে, পিছনে যিনি বসবে। অনেক সুন্দর, মানে শৌখিন লোক চালাইছে বাইকটি, বুড়া মানুষের বাইক। বয়স্ক লোক হলে কি হবে, কিন্তু হাউস ট্যাংরা মানুষের মতো, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো একদম নিখুঁত, শোরুম কন্ডিশন আছে। এই বাইকটি শোরুম কন্ডিশন যদি না হয় থাকে বাইক নেবেন না, ঠিক আছে, বাইক নেবেন না বলে দিছি। দেখেন কালারটা দেখেন, মানে এই বাইকটি আর ওই বাইকটি আমার প্রতিটা বাইকই নতুনের মতোই পেয়ে যাবেন, তার মধ্যেও তার ভিতরেও উনিশ বিশ হয় না, সেটাই আমি বলতেছি। দেখেন এই বাইকটি কি বলার আছে, দেখেন কি বলার আছে। একটা তেইশের বাইক, এক বছর হয়েছে মাত্র, এক বছরের মধ্যে মাত্র দুইশো কিলো মানে দুই হাজার কিলো চালাইছে। দুইটি চাবিও আছে, ওই বাইকটির সাথেও দুইটি চাবি আছে, এক্সব্লেডের বাইকটির সাথে দুইটি চাবি আছে, এই বাইকটির সাথে দুইটি চাবি আছে, দুইটি চাবি আছে। এবং চলা দেখেন অরিজিনাল চলা, এই যে টায়ার দেখেন, যে টায়ারের চতুর্থ সাইডে কিন্তু গ্রিপ হয়েছে, তো সব মিলে বাইকটি যে শোরুম কন্ডিশন, এবং এই বাইকগুলো কোনো একটা এলাকার যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি বলে যে সেকেন্ড হ্যান্ড বাইক, তাহলে গাড়ি ব্যাক দিবেন, কারণ নতুন বলতে হবে। এই বাইকগুলো যেখানে বা যে এলাকায় যাবে না কেন সেই এলাকার লোকজনকে বলতে বাধ্য হবে যে এই বাইকগুলো নতুন, ঠিক আছে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। এবং এই বাইকটি যদি কুরিয়ার করে নেন কুরিয়ার ভাড়া ফ্রি, যেহেতু এটা পঁচাশি হাজারের মধ্যে কুরিয়ার ভাড়া মালিকানা চেঞ্জ ফ্রি, ঠিক আছে। এরপরে দেখাবো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডিসকভার দুই হাজার বাইশের বাইক, সুপার ফ্রেশ বাইক, এটাও এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটি সিবিএস ব্রেক, আমি আবারও দেখা দিচ্ছি টাঙ্গি থেকে নিয়ে সাইড কভার, কোনো একটা দাগ মানে কোনো একটা অংশতে দাগ খুঁজে পাবেন না, একদম নিখুঁত বাইক। দেখেন কেরিয়াল, ব্যাক লাইট সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, নাম্বার ছাড়া ওয়ান ড্যাশ আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। চতুর্থ সাইড আমি কিন্তু দেখাইতেছি, কোনো সাইডে দাগ স্পট নেই, শুধু ধোয়া বাকি আছে এতটুকু, তাছাড়া আর কোনো কাজ নেই, ঠিক আছে। দেখেন একদম সুপার ফ্রেশ। আমি আস্তে আস্তে দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। টায়ার কোয়ালিটি শোরুম কন্ডিশনে আছে। এই সাইডে স্টিকারই ওঠে দেখেন, এই যে ইঞ্জিনের স্টিকার, মানে শোরুমে যেরকম থাকে হুবহু আছে। ইঞ্জিনের কালারটা দেখেন, সব কিছুই শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে ইগনিটর, ইগনিটর এই বাইকটি দুই হাজার বাইশ তেইশের, স্টিকারই ওঠেনি, দেখেন এই স্টিকার, এবং পুরা বাইক কিন্তু একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন সহ, ইঞ্জিন সমান কন্ডিশন, টাঙ্কিটাও একদম নিখুঁত এবং সাইড কভার, পিছনে অংশগুলো দেখেন, নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। কেরিয়াল, পিছনে সিগন্যাল লাইট, এই সাইড অংশগুলো দেখেন একদম সুপার ফ্রেশ আছে, কোনো ধরনের ঘাটতি বা কোনো ধরনের এক্সিডিং করা বা রাফ ইউজ করা এইগুলো এই বাইকগুলোর মধ্যে নেই, ঠিক আছে। আমি সবার বাইক কিনি না, যদি ওষুধ কোম্পানির বাইক হয় তাহলে কিনি না, যে কোনো কোম্পানির বাইক যদি হয় তাহলে আমি কিনি না, কারণ ওরা সারাদিনই চালায়। আমি শুধু নাম্বার ছাড়া কিনি। আর নাম্বার ছাড়া কেনার কারণ হচ্ছে যারা নাম্বার ছাড়া বাইক বাইকার আছেন তারা কিন্তু ভয়েতে বাইকগুলো কম ইউজ করে, কারণ পুলিশ মামলা দিবে, নাম্বার করা নাই, রেজিস্ট্রেশন করা নাই, এই কারণে কিন্তু ওনারা কম ইউজ করে। আর নাম্বার করা গাড়িগুলো বেশি ইউজ করে, বুক খোলাইয়া চালায় যে আমার তো সব কাগজপাতি অল ওকে আছে।
ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, সব বাইকারদের আমি বাইক কিনি না, যারা একদম যত্ন সহকারে বাইক কেনে মানে ব্যবহার করে তাদের বাইকগুলো আমি কিনি কিনে থাকি, ঠিক আছে। তার প্রমাণ হচ্ছে এই বাইকগুলো দেখেন, কি দেখাইবেন, এই বাইকগুলো দেখার কি আছে বলুন তো? শোরুম কন্ডিশন বাইক, সব কিছু বাইক নিয়ে বাইকটির দাম আসবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে দেখাবো আরটিআর দুই হাজার তেইশে। প্রথমে হ্যান্ডেলগুলো দেখেন, এখানে একটা মোবাইল রাখার একটা ইয়াও আছে আছে এটাও যে নেবে বোনাস হিসেবে পাই যাবেন। হ্যাঁ, এরপরে সামনে অংশগুলো দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই, মাঠগার্ড সহ। সামনে টায়ারটা দেখাই, জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু এরকম আছে। হাইড্রোলিকটা ওইভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণও হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই। এই সাইডগুলো দেখেন একদম নতুনের মতো আছে এবং দুইটি চাবি সহই আছে। এই সাইডটাও যদি দেখায় কোনো ধরনের দাগ স্পট পাবেন না, ইঞ্জিন সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলে নেবেন, ঠিক আছে। দেখেন সুপার ফ্রেশ, একদম নিখুঁত। পিছনের টায়ারটাও দেখাই, জিরো কিলো চলার টায়ার যেরকম হুবহু কিন্তু এরকম আছে, দেখেন একদম জিরো কিলো। এই সাইডগুলো যদি দেখাই তাহলে দেখেন একদম নিখুঁত। ইঞ্জিনের স্টিকার ওটা নিয়ে দেখেন, এই যে স্টিকার। তো সব মিলে বাইকটি যে নতুন এতে কোনো সন্দেহ নেই। বাইকটি টাঙ্কের উপর সাইডটাও দেখেন, ঠিক আছে। অরিজিনাল চলা ছাব্বিশশো কিলো, অরিজিনাল চলা ছাব্বিশশো কিলো, দুই হাজার ছয়শো সাত কিলো পয়েন্ট দুই, এটা অরিজিনাল চলা। এটা একটা বাইক দুই হাজার আড়াই হাজার কিলো চলা বাইকগুলো নতুনই থাকে, এটা আপনারা জানেন। তো বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা নেওয়া শোরুম দাম নেওয়া একই কথা। এরপরে দেখাবো আর একটা বাইক, এটা লাল কালার। এই বাইকটি এই মাত্রই নিয়ে আসা হয়েছে। সেম একটা বাইক আছে আমার প্রথম নাম্বার শোরুমে, ওরা আলহামদুলিল্লাহ আজকে বিক্রি হয়ে গেছে, বায়নাপত্র হয়ে গেছে। কুমিল্লার শরীফ ভাই নিয়েছেন, এটা আজকে আনা হয়েছে। এটাও কিন্তু একদম সেম কোয়ালিটি, সামনের টায়ারটাও কিন্তু অনেক সুন্দর আছে। এই সাইডে দেখেন ফুল ফ্রেশ, বিদ্যুৎ চলে গেছে, আইপিএস এর আলো দিয়ে, এর চেয়ে বেশি আলো আর হবে না। এই বাইকটি নতুন না হলে নেবেন না। দেখেন একদম সুপার ফ্রেশ এবং শোরুম কন্ডিশন, সাইড কভার থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে।
এটা তালুকদার শোরুমের বাইক না Tvs পয়েন্টের বাইক, এটা দুপচাচিয়া, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আর এই সাইডগুলোও দেখেন সুপার ফ্রেশ। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। বাইকটি চলছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলো, মিটার একটু হালকা কমে দেওয়া আছে, তিন হাজার মিটার আছে, তবে ধরেন পাঁচ থেকে ছয় হাজার কিলো অরিজিনাল চলা, পাঁচ থেকে ছয় হাজার কিলো অরিজিনাল চলা। এই বাইকটি শোরুমের মতোই আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এরপরে এরপরে দুই হাজার ষোলোর মডেল পালসার, পাগলু থ্রি বলে, অরিজিনাল কালার, এখানে সামান্য একটু গ্যাস আছে, ব্যাগ ট্যাগ রাখে আর কি, অরিজিনাল রেখে দিয়েছে। সাইড কভার অরিজিনাল, টাঙ্কি অরিজিনাল, ইঞ্জিনের কোয়ালিটি অনেক অনেক সুন্দর আছে। এটাও কোনো ধরনের খরচ করতে হবে না, রানিং গাড়ি, এবং শুধু মালিকানা চেঞ্জ করে দেবো, আপনারা যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে, এক টাকারও কোনো খরচ করতে হবে না এই বাইকটি। নাম্বার ছাড়া ওয়ান ডেস, ষোলো সালের মডেল, সতেরোতে বাইকটি শোরুম থেকে উঠাইছে, অনেক সুন্দর। সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে এবং অরিজিনাল টায়ার দেখেন, অরিজিনাল টায়ার এখন পর্যন্ত অনেক সুন্দর আছে। তো এই বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা।